নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আবাস যোজনা প্রকল্পে আরও মানবিক হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। নিয়ম আরও সহজ করে দেওয়া হয়েছে। পাকা বাড়ি থাকলেও আপনি কিন্তু বাড়ির টাকা আবাস যোজনার পাবেন, বা যারা বাড়ি করে ফেলেছেন ইতিমধ্যে তারাও কিন্তু আবাস যোজনার টাকা পাবেন। তার কিছু কিছু শর্ত রয়েছে, সমস্ত কিছু আলোচনা করছি। দেখুন, বলা হচ্ছে যে আবাস প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও মানবিক হতে নির্দেশ দিলেন। গরিব মানুষদের কথা ভেবে বাড়ির একটি দেওয়াল পাকা থাকলেও তিনি আবাসের উপযুক্ত উপভোক্তা, কোনোভাবেই তার নাম বাদ দেওয়া যাবে না। অর্থাৎ একটা দেওয়ালও যদি পাকা থাকে, এতদিন বাদ দিয়ে দেওয়া হচ্ছিল নাম, এবার দেওয়াল যদি পাকার হয় তবুও নাম বাদ দেওয়া হবে না। মানবিক কারণেই এমন সিদ্ধান্ত রাজ্যের। কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী বাড়ির কোনো অংশ পাকা থাকলে মিলবে না আবাস প্রকল্পের টাকা। কিন্তু মোদী সরকার এখন আর আবাস প্রকল্পের টাকা দিচ্ছে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৃথকভাবে বাংলা আবাস প্রকল্প চালু করেছে, ফলে নিয়মকানুনেরও অনেক রদবদল হয়েছে। সেই তালিকায় নতুন সংযোজন, বাড়ির একটি পাকা দেওয়াল থাকলেও সংশ্লিষ্ট মালিক আবাসের টাকা পাবেন। প্রশাসন সূত্রে খবর, 14ই নভেম্বর সার্ভের কাজ শেষ হওয়ার কথা ছিল, সেই তারিখ বেড়ে 18ই নভেম্বর পর্যন্ত করা হয়েছে। পাশাপাশি এমন বহু পরিবার রয়েছে যাদের এককালে পাকা বাড়ি ছিল, সেই বাড়ি এখন ভুতুড়ে বাড়ির দশা। তাদের নাম কিভাবে অন্তর্ভুক্ত করা যায় তা নিয়েও শুরু হয়েছে ভাবনা চিন্তা। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, অনেক ক্ষেত্রেই আমরা দেখছি প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচতে গরিব মানুষ বহু কষ্ট করে একটি দেওয়াল পাকা করেছেন, বাকি অংশ মাটির। সেটি পাকা বাড়ি না কাঁচা বাড়ি তা নিয়ে সংশয় ছিল। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবার এই বাড়িগুলির মালিকও যোগ্য উপভোক্তা হিসেবে বিবেচিত হবে। পাশাপাশি যাদের আগে পাকা বাড়ি ছিল কিন্তু এখন সেই বাড়ি পরিত্যক্ত, সেগুলির ক্ষেত্রেও মানবিক বিবেচনা করা হবে। অনেকেই আবার বলছেন, অনেকেই তাদের আর্থিক অবস্থা অত্যন্ত দুর্বল, তিরপল টাঙিয়ে কোনো রকমে দিন গুজরান করছেন। তারা পূর্বপুরুষদের পাকা বাড়ির অংশীদার, মনে ধরুন তাদের দাদু, তার দাদুরা বাড়ি করে গেছে, সেখানেই তারা থাকছে, তাই আর আবাস তালিকায় নাম ওঠেনি। এই অবস্থায় প্রশাসনের কাছে বাড়ি পাওয়ার জন্য করুণ আর্জি করেছেন তারা। রাজ্যের প্রতিটি জেলাতেই কম বেশি এরকম অনেক পরিবার রয়েছে যাদের পূর্বপুরুষ পাকার বাড়ি করে দিয়ে গেছে, বর্তমানে সেই বাড়ি ভেঙে গিয়েছে, হ্যাঁ, কোনো রকমে সেগুলো মেরামতি করে থাকতে হচ্ছে। তো তাদের ক্ষেত্রে কিন্তু যাদের এই সমস্যাগুলো রয়েছে, হতদরিদ্র, তারা বর্তমানে আর বাড়ি করতে পারছেন না বা বাড়ি সারাই করতে পারছেন না। তো সেই জট কাটলে বহু পরিবার নতুন করে আশার আলো দেখবে বলে মনে করা হচ্ছে। এদিকে একটি দেওয়াল পাকা থাকলেও বাড়ির মালিক যোগ্য উপভোক্তা বলে যে সিদ্ধান্ত নিয়েছে রাজ্য, তাতে বহু মানুষের মুখে হাসি ফুটতে চলেছে। প্রশাসনিক কর্তারা জানান, বহু ক্ষেত্রেই এই ধরনের বাড়ি নজরে আসছে। আসলে ওই পাকা দেওয়ালের উপর ভরসা করেই বাড়ির চাল ও বাকি দেওয়ালগুলো টিকে থাকে। অনেক ক্ষেত্রে ঝড় বৃষ্টি প্রবল ঝাপটার সামলে নেয় পাকা দেওয়ালগুলি, তাই অনেক গরিব মানুষ এই ধরনের বাড়ি বানিয়েছে। তাদের নাম বাদ গেলে বহু প্রকৃত উপভোক্তা বাদ পড়তেন, তারা রাজ্যের বর্তমান সিদ্ধান্তে উপকৃত হবেন। আরেকটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে অনেকেই ইটের গাঁথনি দিয়ে মাটির দেওয়াল তুলে থাকেন, আবার মাটির বাড়ির পিছনের দেওয়ালের পাশে ইটের পাঁচিল দেন।
তো এই রকম বাড়িগুলিকে পাকা বলা ঠিক নয়। পঞ্চায়েত মন্ত্রী বলেন, বৃষ্টির প্রকোপ এড়াতে অনেকেই মাটির দেওয়ালের পাশে ইটের পাঁচিল দেন। একটা দেওয়াল এরকম থাকলে সেই বাড়িগুলোকে পুনর্বিবেচনা করে তালিকায় অন্তর্ভুক্ত করতে বলা হয়েছে। তবে চারটি দেওয়ালই এরকম থাকলে সেই বাড়িকে পাকা বলেই ধরা হবে। তবে বর্তমানে কিন্তু এখন একটি দেওয়াল যদি পাকা থাকে তাহলে কিন্তু সেটিকে কাঁচা বাড়ি হিসেবে ধরা হবে। আর আরেকটা নিয়ম করা হয়েছে যে যদি ছাদটা পাকার না হয়, ছাদ যদি পাকার না হয় তাহলে কিন্তু তাকে বাড়ি পাওয়ার টাকা দেওয়া হবে, এরকমও কিন্তু একটা নিয়ম করা হয়েছে। এছাড়াও আরেকটা নিয়ম কিন্তু করা হয়েছে, যারা ঋণ নিয়ে মানে ধার দেনা করে অনেক কষ্ট করে বাড়ি করে নিয়েছেন, তো তাদের ক্ষেত্রেও কিন্তু সরকার বিবেচনা করবে। বিবেচনা করে যদি কেউ এরকম লোন ধার দেনা করে বাড়ি করে থাকেন তাদের ক্ষেত্রেও আবাস যোজনার টাকা দেওয়া যায় কিনা সেটা কিন্তু সরকার চিন্তাভাবনা করছে।